তিন কাপড়ের প্যাকেটে যেই দিন দিবে তোমায় বানাইয়া, হায়রে দিবে তোমায় বানাইয়া, রাইখা আসবে সবাই মিলে কবরেতে শোয়াইয়া, রাইখা আসবে সবাই মিলে কবরেতে শুয়াইয়া। তিন কাপড়ের প্যাকেটে যেই দিন দিবে তোমায় বানাইয়া, হায়রে দিবে তোমায় বানাইয়া, রাইখা আসবে সবাই মিলে কবরেতে শোয়াইয়া, রাইখা আসবে সবাই মিলে কবরেতে শুয়াইয়া। বাহাদুরি কতই করছ মায়ারে বাদন দুনিয়ায়, হায়রে মায়ার বাদন দুনিয়ায়, মরার পরে হবে রে তোর কবরেতে কি উপায়, মরার পরে হবে রে তোর কবরেতে কি উপায়। বাহাদুরি কতই করছ মায়ারে বাদন দুনিয়ায়, হায়রে মায়ার বাদন দুনিয়ায়, মরার পরে হবে রে তোর কবরেতে কি উপায়, মরার পরে হবে রে তোর কবরেতে কি উপায়। তিন কাপড়ের প্যাকেটে যেই দিন দিবে তোমায় বানাইয়া, হায়রে দিবে তোমায় বানাইয়া, রাইখা আসবে সবাই মিলে কবরেতে শোয়াইয়া, রাইখা আসবে সবাই মিলে কবরেতে শুয়াইয়া। আজরাইল সে সামনে যখন কঠিন রূপে দাঁড়াইবে, হায়রে কঠিন রূপে দাঁড়াইবে, কে বলিবে তাহার সামনে খুঁজে নাহি পাইবে, কি বলিবে তাহার সামনে খুঁজে নাহি পাইবে। আজরাইল সে সামনে যখন কঠিন রূপে দাঁড়াইবে, হায়রে কঠিন রূপে দাঁড়াইবে, কে বলিবে তাহার সামনে খুঁজে নাহি পাইবে, কি বলিবে তাহার সামনে খুঁজে নাহি পাইবে। তিন কাপড়ের প্যাকেট যেই দিন দিবে তোমায় বানাইয়া, হায়রে দিবে তোমায় বানাইয়া, রাইখা আসবে সবাই মিলে কবরেতে শোয়াইয়া, রাইখা আসবে সবাই মিলে কবরেতে শুয়াইয়া। এখন তো সময় আছে তওবা মনে করলি না, হায়রে তওবা মন করলি না, মাওলা ছাড়া কেহ নাই রে ক্ষমা পাওয়ার ঠিকানা, মাওলা ছাড়া কেহ নাই রে ক্ষমা পাওয়ার ঠিকানা। এখন তো সময় আছে তওবা মনে করলি না, হায়রে তওবা মন করলি না, মাওলা ছাড়া কেহ নাই রে ক্ষমা পাওয়ার ঠিকানা। মাওলা ছাড়া কেহ নাই রে ক্ষমা পাওয়ার ঠিকানা। তিন কাপড়ের প্যাকেটে যেই দিন দিবে তোমায় বানাইয়া, হায়রে দিবে তোমায় বানাইয়া, রাইখা আসবে সবাই মিলে কবরেতে শোয়াইয়া। রাইখা আসবে সবাই মিলে কবরেতে শুয়াইয়া। তিন কাপড়ের প্যাকেটে যেই দিন দিবে তোমায় বানাইয়া, হায়রে দিবে তোমায় বানাইয়া, রাইখা আসবে সবাই মিলে কবরেতে শোয়াইয়া। রাইখা আসবে সবাই মিলে কবরেতে শুয়াইয়া। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই তুমি ভেবে একবার দেখো না, ভেবে একবার দেখো না, কবর তোর যাইতে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবর তোর যাইতে হবে গো। গাড়ি বাড়ি জমিদারি করছ মনের মতো, নামাজ রোজার সময় গেল খেয়াল নাহি করো ভাই, খেয়াল নাহি করো। গাড়ি বাড়ি জমিদারি করছ মনের মতো, নামাজ রোজার সময় গেল খেয়াল নাহি করো ভাই, খেয়াল নাহি করো। ও ভাই কবরেতে যাবার পরে, কবরেতে যাবার পরে হিসাবে দিতে হবে গো, এই দুনিয়া ছাড়তে হবে গো।
এই দুনিয়া ছাড়তে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই তুমি ভেবে একবার দেখো না, ভেবে একবার দেখো না, কবর তোর যাইতে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবর তোর যাইতে হবে গো। পড়ব পড়ব বইলা যুবক নামাজটা পড়লি না, সারা জনম বাইয়া গেল খেয়াল তো করলি না, যুবক খেয়াল তো করলি না। পড়ব পড়ব বইলা যুবক নামাজটা পড়লি না, সারা জনম বাইয়া গেল খেয়াল তো করলি না, যুবক খেয়াল তো করলি না। হঠাৎ কি দিন আল্লাহ তাআলা, হঠাৎ কি দিন আল্লাহ তাআলা নিবে তোমায় তুলিয়া, এই দুনিয়া ছাড়তে হবে গো, এই দুনিয়া ছাড়তে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই তুমি ভেবে একবার দেখো না, ভেবে একবার দেখো না, কবর তোর যাইতে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবর তোর যাইতে হবে গো। টাকাওয়ালা ধনী গরিব কেউ তো রইবে না, আগে পিছে হইয়া বাইরে যাইবে রে চলিয়া, বাইরে যাইবে রে চলিয়া। টাকাওয়ালা ধনী গরিব কেউ তো রইবে না, আগে পিছে হইয়া বাইরে যাইবে রে চলিয়া, বাইরে যাইবে রে চলিয়া। হায়রে গাড়ি বাড়ি জমিদারি, গাড়ি বাড়ি জমিদারি সবই থাকবে পড়িয়া, মায়ার ভুবন ছাড়তে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, ভেবে একবার দেখো না, কবরে তোর যাইতে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, এই দুনিয়া ছাড়তে হবে গো। ও ভাই তুমি ভেবে একবার দেখো না, ভেবে একবার দেখো না, কবর তোর যাইতে হবে গো। ও ভাই ভেবে একবার দেখো না, কবর তোর যাইতে হবে গো। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়ে রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়। খাপন পহড়াইয়া তোর গোলাপ দিয়া গায়, যখন বিদায় করি বাই হাই রে হাই। কাপন পহড়াইয়া তোর গোলাপ দিয়া গায়, যখন বিদায় করি বাই হাই রে হাই। তিলাওয়াতের ধ্বনি যেন, তিলাওয়াতের ধ্বনি যেন গোরে শোনা যায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে বদলে মুখে কলমা পড়িবায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাবার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাবার বেলায় হায় রে হায়। বিদায় কালে বাঁচি যেন, বিদায় কালে বাঁচি যেন শয়তানের দোকায় ওরে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় ওরে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় ওরে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়। মুখ বান্ধিয়া কাছে বৈশা গোসল দেওয়াইবা, আমার কথা রাখিবাই হায় রে হায়। মুখ বান্ধিয়া কাছে বৈশা গোসল দেওয়াইবাই, আমার কথা রাখিবাই হায় রে হায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবাই রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবাই রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়। দাফন করিয়া যদি কান্দ আমার গায়, বুকটা ফাইটা যায় হায় রে হায়। দাফন করিয়া যদি কান্দ আমার গায়, বুকটা ফাইটা যায় হায় রে হায়। মসজিদে বসে কান্দ, মসজিদে বসে কান্দ আল্লাহর দরগায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবাই, দরবারে কইবাই হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবাই, আর দরবারে কইবাই হায় রে হায়। মাফ করিয়া দিও আল্লাহ, মাফ করিয়া দিও আল্লাহ, আবজল পাগলা রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পড়িবাই রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়।